আপনার হচ্ছে নেকলেস, ইয়াররিংস আর হচ্ছে টিকলি, মানে চিক
খুবই সুন্দর, একেবারে ইউনিক,
হচ্ছে 1800 রেঞ্জের যে গ্রিনটা, হ্যাঁ 3000 রেঞ্জ, ডাবল লেয়ারের।
খুবই সুন্দর, বেশ হ্যাঁ সিম্পলি সুন্দর।
ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার,
ওয়াও, খুবই সুন্দর। লাইক ফলো দিয়ে রাখবেন।
1800।
1800 রেঞ্জ। এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি তামাজ বিডিতে, আর এটা হচ্ছে আমাদের মিরপুর 10-এ যে হোপ শপিং কমপ্লেক্সটা আছে সেই মার্কেটে অবস্থিত। আপনারা সরাসরিও শপে চলে আসতে পারেন। সুন্দর সুন্দর ডায়মন্ড কাট জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্রাইডাল জুয়েলারি এবং কুন্দনের জুয়েলারি বলতে পারেন, অক্সিডাইজ জুয়েলারি বলতে পারেন, সবকিছু কেনার জন্য। আর আজকে আমি যে সুন্দর প্রিটি একটা জুয়েলারি পরে আছি, এটা হচ্ছে ডায়মন্ড কাটের ব্রাইডাল সিরিজ। সো এই সুন্দর সুন্দর ব্রাইডাল সিরিজের জুয়েলারিগুলো আপনারা একেবারে এফোর্ডেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন তামাজ বিডিতে। আপুর ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে আপুর কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনার পছন্দের পণ্য হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপুরা কোনো প্রকার প্রোডাক্টের টাকা অ্যাডভান্স নিচ্ছে না, শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আপনি অগ্রিম পরিশোধ করেই পণ্য নিতে পারবেন। সো আমি যে সেটটা পরে আছি, এর পাশাপাশি এখানে আরো হিউজ রেঞ্জ অফ কালেকশন আছে, আমরা এগুলোর প্রাইসের ব্যাপারে আইডিয়াটা দিব। আমি যে সুন্দর গর্জিয়াস একটা ব্রাইডাল সেট পরে আছি, ওটারই জাস্ট হোয়াইট কালারটা। আপু এটার মধ্যেই তো 4 পিসেরই সেট না? একটা সুন্দর গর্জিয়াস,
4 পিস না, আসলে 3 পিস বলতে বলতে আপনার হচ্ছে নেকলেস, ইয়াররিংস আর হচ্ছে টিকলি, মানে তিনটা আইটেম আর কি।
আচ্ছা তিনটা আইটেম, ঠিক আছে। সো এটা কত পড়ছে আমাদের প্রাইস?
এটা হচ্ছে 9500। এটা হচ্ছে ব্রাইডাল টাইপ, বা অনেকে হচ্ছে গর্জিয়াস চাই খুবই, এই ক্ষেত্রে আর কি
9500 টাকা। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। সো এটার প্রাইসটা আরেকবার 9500, মিন্ট কালার।
9500। এটার হচ্ছে আরেকটা কালার হবে, আর হ্যাঁ মিন্ট কালার।
আর পিঙ্ক কালারটা তো আমি পরেই ছিলাম, ওটা তো দেখেছেন আপনারা।
এই যে নেকলেসটা একটু কাছ থেকে দেখেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর প্রত্যেকটা স্টোন একেবারে লক স্টোন, আপনাদের স্টোন পরা নিয়ে কোনো ভয় নাই, শুধু আপনারা সেফলি সুন্দর করে রাখবেন।
দুল টিকলিটাও দেখাই। এই যে দুল,
আর দুলের সবচেয়ে পজিটিভ সাইডটা আমি একটু বলে দিই, আমার কাছে ভীষণ ইউনিক লাগছে আইডিয়াটা, যে পিছনে একটা আংটার মতো দেওয়া, যেটা ওয়েটটা নিতে পারে, কানটা যেন মানে ঝুলে না যায়।
দুলের ওয়েটটা যাতে নিতে পারে,
তো খুবই সুন্দর।
দুল টিকলি 9500।
9500।
আচ্ছা, এটা হচ্ছে একটা কণ্ঠচিক,
এরপরে আমরা একটু আস্তে আস্তে সিম্পলের দিকে যাব। আচ্ছা,
এটা হচ্ছে কানের দুল সহকারে
কানের দুলটা কিন্তু একটু লং এর মধ্যে এবং সুন্দর ডিজাইন।
দেখাই,
প্রত্যেকটা ডিজাইন থেকে চেষ্টা করব একটা দুটো হাতে নিয়ে দেখানোর।
যে এরকম টাইপ কণ্ঠচিক টাইপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 2050, এটা কানের দুলটা হচ্ছে এরকম।
2050, একটু লং কানের দুলটা, সুন্দর।
তারপর হচ্ছে এই হচ্ছে এটা রুবি কালার সেম।
এটারই রুবি কালার,
তারপর এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 1800, এটাও একটু দেখাই।
আর একটা ডিজাইন, 1800 রেঞ্জ। কানের দুলটা একেবারে ইউনিক, দুইটা হার্ট দুই দিকে ঘুরে আছে, এটা কত? 1800।
1800।
আচ্ছা, এটা ছিল ব্লু, গ্রিন, ruby, pink, multi.
এটার কালার আছে। তারপর হচ্ছে Ruby, pink, multi. আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 1300 রেঞ্জের। এটা হচ্ছে সিম্পলের ভিতরে,
আচ্ছা, 1300 রেঞ্জ, খুবই সুন্দর।
সিম্পলের ভিতরে।
আর একটা প্রশ্ন করতে পারে আপু, যেগুলোর সাথে টিকলি আসে না এগুলোর সাথেও কাছাকাছি ম্যাচিং টিকলি কেউ আলাদা সিঙ্গেল টিকলিও হবে না?
হ্যাঁ, আমাদের কাছে সিঙ্গেল টিকলিও হবে। হ্যাঁ, সিঙ্গেল টিকলি হচ্ছে ম্যাচিং করে নিতে পারবে।
ওকে,
এটা হচ্ছে 1800 রেঞ্জের, কানের দুল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বে পিঙ্ক কালারটা, এই হচ্ছে মিন্ট, এই হচ্ছে আপনার গ্রিন কালারটা।
মিন্ট, গ্রিন, ওকে,
এটা হাতে নিয়ে দেখাই, হচ্ছে গ্রিনটা।
খুবই সুন্দর, বেশ গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। রেঞ্জটা হচ্ছে 1800। আর আপুর এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ফিক্সড। আমরা ভিডিওতে যে প্রাইসটা বলি, আপুর পেজে গেলেও সেম প্রাইস পাবেন, আপু শপে আসলেও সেম প্রাইসই পাবেন।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 1800 রেঞ্জের। এটা জাস্ট কালার।
পার্পেল কালার, ওকে।
এবার পার্পল কালার অনেক কালেকশন এসেছে, পার্পল কালারটা খুব ভালো ডিমান্ডে আছে এখন।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা,
এটা ওটার চেয়ে আরেকটু গর্জিয়াস না আপু?
হুম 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 এটা হচ্ছে 3000 টাকা, কানের দুলটা বড় আছে।
এটা অনেক গর্জিয়াস। ওকে,
এই হচ্ছে এটা গ্রিন কালারটা, একটা বের করে দেখ।
এগুলা না I guess long gown অথবা একটু অনেকে আছে শাড়ির সাথে পরতে চায়, সবকিছুর সাথে। আবার এখন থ্রি পিসের সাথে একটু আমরা কোনো পার্টি অ্যাটেন্ড করলে পরতে পারবো।
আচ্ছা, এই হচ্ছে এটা নেকলেসটা, এটা হচ্ছে হ্যাঁ 3000 রেঞ্জ।
সুন্দর। এটা 3000 রেঞ্জ। ইয়ারিংটাও বেশ বড়, নেকলেসটাও গর্জিয়াস।
কালার আছে আপনার ব্লু কালার, তারপর হচ্ছে এখানে রুবি কালার।
ব্লু। তানজু আপু, আমাদের শপ নাম্বারটা কত? আপনি একটু অ্যাড্রেসটাও বলে দেন কাইন্ডলি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 52-53 নিউ হোপ শপিং কমপ্লেক্স। আমি লাস্ট অ্যাড্রেসটা দিয়ে দিব না।
ওকে,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটা কানের দুল সহকারে। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের, এটা হচ্ছে আপনার 2200 টাকা।
এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন। হ্যাঁ, 2200 রেঞ্জ।
আচ্ছা, এটাও হচ্ছে ডাবল লেয়ারের।
ওকে,
এই যে এখানে এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে second layer, double layer.
second layer, হ্যাঁ খুবই সুন্দর।
কানের দুলটাও হচ্ছে সুন্দর, এই যে কানের দুলটা হচ্ছে এরকম।
হ্যাঁ, লকেটটার সাথে মিল আছে।
কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে মিন্ট আছে, আর একটা গেল হচ্ছে পার্পল কালার।
একটা হচ্ছে পিঙ্ক, পার্পল, বেশি
এবার পার্পল কালার অনেক অপশন এসেছে। আচ্ছা, এটা হচ্ছে 2400 টাকা। নর্মালি যারা হিজাব পরেন তারাও চাইলে পড়তে পারবেন, তবে হিজাবটা হ্যাঁ হ্যাঁ এটা টার্সেল থাকবে তো তারাও পড়তে পারবেন।
তাদের জন্য লং চেইন দিয়ে। হ্যাঁ,
তবে একটু মানে যারা শর্ট করে হিজাব পরে তারা, অনেকে আবার লং করে হিজাব পরে তারা কিন্তু পারবেন আবার।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে তিন লেয়ারের ভিতরে।
ওয়াও, এটা খুবই সুন্দর একটা সেট,
এই টাইপের সীতাও আছে আমাদের কাছে তিন লেয়ারের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নেকলেসটা,
সীতা ম্যাচিং করে। আচ্ছা, আমি যেটা পরে আছি ওটার সাথেও কেউ যদি লং সীতা নিতে চান ডেফিনেটলি আপুর সাথে যোগাযোগ করবেন। এটা 3 লেয়ারটা কত আপনি?
এটা হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা। ইয়ারিংটা কিন্তু সিম্পলি সুন্দর। আচ্ছা, সো এটা হচ্ছে একদম হোয়াইট কালারটা 3000 টাকার। এখানে এটা হচ্ছে গ্রিন কালারটা, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে গ্রিন কালার, 3000 টাকা। কানের দুল আছে।
ইয়েস, আর তারপরে নিচে হচ্ছে পিঙ্ক কালারটা, তিন লেয়ারটা খুবই সুন্দর।
এটা হচ্ছে কানের দুল।
আর ফাইনালি মাল্টি কালারটা, মাল্টি কালারের মধ্যে আগে বেশি হতো পিঙ্ক মিন্ট, বাট এবার দেখলাম যে ল্যাভেন্ডার এবং ব্লু বা হচ্ছে গ্রিন সব কালারই দিয়েছে।
এটা 3000 রেঞ্জের।
3000 রেঞ্জ। এখন আমরা আরো কিছু কিউট ডায়মন্ড কাট জুয়েলারি দেখব।
আচ্ছা, এটা হচ্ছে কানের দুল সহকারে 2350,
নেকলেসটা মোটামুটি বেশ ভালোই গর্জিয়াস, আর এর সাথে কিন্তু আপনারা চেইন অথবা টার্সেল দুইটার যে কোনো একটা পেয়ে যাবেন। এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে 2350।
2350।
এটারই মিন্ট কালারটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি, আর সেম এটারই আমরা ব্লু কালারটা এখানে দেখতে পাচ্ছি 2350 টাকা রেঞ্জে।
এই আছে একটা
এটা কিন্তু খুব ইউনিক এবং সিম্পল একটা ডিজাইন।
যেরকম রাউন্ড শেপ হয়ে যাবে।
গলাটা ভরে থাকবে একদম, খুবই সুন্দর। ওয়াও। আর এটারই আমরা কালার পাচ্ছি আরো দুই তিনটা, একটা হচ্ছে রুবি কালার, আর একটা হচ্ছে ডিপ ব্লু কালার, তবে ওটা গোল্ডেন বডি, আর একটা হচ্ছে green colour silver body, 1800 রেঞ্জ।
তারপর এই পাশে হচ্ছে গ্রিন colour, 1800 রেঞ্জের।
আচ্ছা, এরপরে এই একটা নেকলেস, ওয়াও খুবই গর্জিয়াস। আপু এটা কত রেঞ্জে?
2500।
এটা 2500 রেঞ্জে। এটার সাথে, ও আচ্ছা, এটা 3 পিস সেট, টিকলি, কানের দুল আর হচ্ছে নেকলেস।
এটা কানের দুল টিকলি সহ।
আচ্ছা, এরপরে এই আর একটা সেট খুবই সুন্দর। আর এখানে না আপনারা হচ্ছে আপুদের কাছ থেকে যখন নিবেন, কারো যদি ফার্স্ট টাইম ইউজ হয়, আপনারা এগুলো কিভাবে রাখলে বেশি দিন ভালো রাখতে পারবেন সেগুলো টিপস নিয়ে নেবেন। সো এই হচ্ছে ওটারই আরেকটা কালার। এটা প্রাইস পড়ছে আপু 2000।
2000।
আর সরাসরি আপু শপকে ভিজিট করতে, আপু এটার সাপ্তাহিক কোনো ছুটির দিন আছে?
রবিবার।
রবিবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন আপনারা সকাল 10টা থেকে রাত
আপনার হচ্ছে 8:30 9টা।
9টা পর্যন্ত চলে আসতে পারেন। এটা 2000 রেঞ্জে।
2000।
আর তামাজ বিডি ফেসবুক পেজে একটু লাইক ফলো দিয়ে রাখবেন। আপুর পেজটা কিন্তু বেশ পপুলার একটা পেজ, ওখানে আপনারা বিভিন্ন ছবি এবং ভিডিও পোস্টের মাধ্যমে এগুলোর আরো আপডেট দেখতে পারবেন।
2000।
2000। এটা কত রেঞ্জ আপনি?
2000।
2000 রেঞ্জ। ওয়াও, 1800 রেঞ্জের মধ্যে।
এটা হচ্ছে 1800।
আর প্রত্যেকটা ডিজাইনের আমরা বলতে পারি দুইটা থেকে চারটা কালার ভেরিয়েশনের সবসময় অপশন থাকে।
কানের দুল পেয়ে দেবো
আচ্ছা, এটা 2000।
গোল্ডেনের ভিতর 2000।
আপির হাতে যেটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, এটা কত আপি?
1800।
1800 রেঞ্জ। এটারই হোয়াইট কালারটা হচ্ছে, sorry sea green কালারটা হচ্ছে।
এটা sea green colour,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে এই কালারটা।
লকেট স্টাইল।
অ্যান্ড পার্পেল কালার, এখন আপু বললো যে পার্পেলটা নাকি খুব হাইপড, আবার নতুন করে, যেমন রোজার ঈদে আমরা পেয়েছিলাম এইটা সবচেয়ে বেশি, এখন আবার পার্পেলটা হচ্ছে
এটা হচ্ছে 2500।
2500 রেঞ্জের। ওকে ফাইন। এটা কত রেঞ্জের আপনি?
এটা 2000।
2000 রেঞ্জের। সাথে আমরা ইয়ারিং পাবো। আর এখানে হোয়াইটের মধ্যে আমরা খুব সুন্দর একটা নেকপিস দেখতে পাচ্ছি ইয়ারিং সহ, এটা হচ্ছে 1800 রেঞ্জের।
আর এটা কত আপনি? এটা লকেটটা কিন্তু একটু বেশ লং, 2000 রেঞ্জ, আর কানের দুলটাও বড়।
2000। কান বড়।
এখানে আমরা সিম্পল কিছু দেখিয়ে দিই, যেমন 1650 রেঞ্জের কালার হচ্ছে 1, 2, 3 মিন্ট।
এটা হচ্ছে 1650, 3 মেরুন আর হচ্ছে মিন্ট।
আর এটা হচ্ছে 1650 রেঞ্জ, হোয়াইট, মিন্ট, গ্রিন, আরেকটা ডিজাইন।
তারপর এটা হচ্ছে 1650, দুল আছে এটার সাথে। তারপর হচ্ছে মিন্ট গ্রিন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে ডান। ও সরি, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
এটা তবে এইটার রুবিটা হচ্ছে এই।
হুম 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 এটাও 1650।
আর এই ডিজাইনটা কত আপনি?
আর এই হচ্ছে আরেকটা মিন্টের ভিতরে, এটাও 1650 কানের দুল সহকারে।
1650 মিন্টে, এটাও 1650। এখন আমরা আরো সিম্পল গোল্ডেন বডিতে কিছু দেখছি, 1650।
1650।
এটার পিঙ্ক কালারটাও 1650, হোয়াইটটাও 1650। তারপরে এটা কি মাল্টি?
জি
এটা মাল্টি, এটাও 1650। তারপরে এটা আরেকটা ডিজাইন, এটাও মাল্টি কালার, এটাও হচ্ছে 1650, এটা 1450 না আপনি?
না, 1450।
এটা 1450। আর এই গর্জিয়াসটা 1650,
এটা 1650।
শোনা যেতেছে মনে হয়,
এটা 1650,
আর এটা
প্যাকেট করতে বলতেছি।
1650,
1650। Okay done. And finally আমরা আরো একটা ডিজাইন দেখি, এখানে দুইটা কালার ভেরিয়েশনে পাচ্ছি। এটা কত আপনি?
1650। এটা হচ্ছে হ্যাঁ
এগুলার ইয়ারিং কিন্তু এই যে কোনো একটা কালার হবে আর কি। তারপরে এটা হচ্ছে ডিপ ব্লু, এটা মিন্ট, পার্পেল, আর এটা ডিফারেন্ট আরেকটা ডিজাইন, 1650 রেঞ্জ।
ব্লু মিন্ট, আর এটা হচ্ছে আপনার পার্পল কালার। এই হচ্ছে 1650।
আরও কিছু ইউনিক ডিজাইন দেখব। সিম্পল একটা ডিজাইন, খুবই সুন্দর, হোয়াইট। এটা কত?
1450,
1450। এটারই পার্পেল কালার পাচ্ছেন, এটাও 1450।
1450।
এটা আরেকটা ডিজাইন, ইয়ারিং কিন্তু এটা। এটা কত আপনি?
এটা 1450।
আর ওটা, এটাও 1450।
হ্যাঁ,
আর এই যে লং একটু লকেট টাইপ, 1500 রেঞ্জ।
এটা 1500।
কালারগুলো দেখে নেন, পার্পেল, আর এটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, নর্মালি এই কালারটা দেখলাম না, এটাও
1500।
1500 রেঞ্জ।
1500। আর একটু গর্জিয়াসে যাচ্ছি এখন আমরা, এটা 2000 রেঞ্জ।
এই হচ্ছে একটা, এটা হচ্ছে 2000 রেঞ্জের। এই হচ্ছে নেকলেসটা।
ওকে,
তারপর এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 1700।
এটা কত রেঞ্জ? 1700 রেঞ্জ। দেখেন 1700 রেঞ্জে কত গর্জিয়াস একটা নেকলেস, এবং আপনারা ইয়ারিং সহ পাচ্ছেন, খুবই সুন্দর। এটা আরো কালার হয়, ইয়ারিংটাও কিন্তু খুব কিউট।
এই যে ইয়াররিংসটা। তারপর এটা হচ্ছে গ্রিন আছে, মেরুন, এটা মেরুন।
গ্রিন, রুবি, আচ্ছা মেরুন, আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা, এটা 2000 টাকা।
ওকে, পিঙ্কটা
তারপর এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 1700 রেঞ্জের।
1700 রেঞ্জ।
এটা কানের দুলটা হচ্ছে এরকম একদম ফ্লাওয়ার শেপ করা আছে। তারপর নিচেটা হচ্ছে 1350। এটা
আপু এটার ইয়ারিং কি এটা?
এটা ইয়াররিংটা হচ্ছে এটা 1350,
ওকে, স্পেশালি কিছু ডিজাইন যেগুলো I guess off shoulder যারা হচ্ছে গাউন টাউন পরেন, আমার মনে হয় খুবই ক্লাসি লাগবে। এছাড়া যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারেন। এগুলো কত করে আপু?
2000।
2000। কালার হচ্ছে একটা পিঙ্ক, একটা রুবি, গোল্ডেন বডিতে রুবি, গোল্ডেন বডিতে হোয়াইট।
আর এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে রুবি, আর এটা হচ্ছে গোল্ডেন বডি হোয়াইট, একটা সিলভার।
এটা হচ্ছে 2000 রেঞ্জ।
2000 টাকা আছে।
সো এই ছিল মোটামুটি আমাদের বেশ কিছু গর্জিয়াস ডিজাইন। এখন আরো ইউনিক কিছু ডিজাইন আমরা দেখি।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পল বাট সুন্দর। এটা কত রেঞ্জ আপনি?
1700।
1700।
রুবি কালার আছে।
রুবি কালার, এটাও 1700।
তারপর এটা হচ্ছে 1650, এটা খুব রানিং, এটা অনলাইনে অনেক দিন ধরে চলছে,
ওয়াও, হ্যাঁ, এটা তো মানে আমাদের লাস্ট মনে হয় ঈদের সময়ের কালেকশন ছিল, বাট খুবই সুন্দর।
এটা আমাদের প্রচুর চলে।
এটার কয়েকটা কালার আপনি, আমার মনে হয় এই ডিজাইনটার একটা কালার আমার ভাগ্নি আমাকে স্ক্রিনশট দিয়েছিল, বাট আপনার স্টকে ছিল না ঈদের আগে,
এটা কালার আছে, শেষ হয়ে যায়, মানে আসে আসে শেষ হয়ে যায়, যে 1650।
সম্ভবত হোয়াইট কালার বা কিছু একটা। হ্যাঁ, 1650। এটার মাল্টি কালারটা আমরা পাচ্ছি, এটাও 1650, হোয়াইট 1650।
তারপরে মাল্টি আছে, তারপর হচ্ছে হোয়াইট আছে,
আর এটা ডিফারেন্ট আর একটা ডিজাইন,
হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন। এটা হচ্ছে আপনার 1700 রেঞ্জের, এটা 1650।
1700 রেঞ্জ, আর এটা 1650 রেঞ্জ।
এটা হচ্ছে মিন্টের ভিতরে, আর এটা হচ্ছে পিঙ্ক মিন্ট মিক্স।
ওকে, অবশ্যই এইটা, এইটার দুটো ওকে ডান, এটা ঠিক আছে।
আচ্ছা এটা দুলটা দেখিয়ে দিই, এই যে এটা দুলটা হচ্ছে এটা, হ্যাঁ এটা, আর এটার দুল হচ্ছে এটা।
আর এর সাথে আপনারা কেউ যদি সীতা নিতে চান, আলাদা করে টিকলি নিতে চান, সেগুলো কিন্তু আপুর এখানে হয়। এই ডিজাইনটা কত আপনি?
এটা 1650। এই যে এটার হচ্ছে কালার আছে golden body white, তারপর হচ্ছে গোল্ডেন বডির ভিতর পিঙ্ক, গ্রিন আর হচ্ছে পার্পল।
Okay, golden body, purple,
আর এটা হচ্ছে আপনার 2000 রেঞ্জের, এটার হচ্ছে দুইটা কালার আছে, এই হচ্ছে pink mint mix আর এই হচ্ছে গোল্ডেন,
ওকে, golden body, আর একটা হোয়াইট বডি, সরি মানে হোয়াইট স্টোন golden body.
হ্যাঁ হ্যাঁ golden body white Stone.
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে 2000 রেঞ্জের। তো এই ছিল আজকের কালেকশনগুলো।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনি। আর আপনি আপনার এখান থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার প্রসেসটা একটু ছোট করে জাস্ট বলে দেন।
প্রোডাক্টের হচ্ছে ছবি পাঠাতে হবে, দেন হচ্ছে নাম, নাম্বার, অ্যাড্রেসটা হচ্ছে আমরা দিলেই আমরা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, দেন আমরা হচ্ছে প্রোডাক্টটা পাঠিয়ে দিই, দেন ওটা প্রোডাক্টটা চেক করে দেন ক্যাশ অন ডেলিভারিতে পে করে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপু, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।